আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই আপনাদের কাছে একটাই অনুরোধ বা রিকোয়েস্ট থাকবে যে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তার একমাত্র কারণ হচ্ছে, দেখেন ভিডিওর মধ্যে কিছু তথ্য উপাত্ত তুলে ধরা হয় যা কিনা অবশ্যই ইনশাল্লাহ আশা রাখি যে আপনাদের কাজে লাগবে। তারই ধারাবাহিকতায় কিন্তু প্রত্যেকটা ভিডিও আপনাদের সাথে উপস্থাপন করার চেষ্টা করি যে এই কথাগুলোর মাধ্যমে যদি বিন্দুমাত্র কারো কোনো উপকার হয় বা কারো কোনো সুবিধা হয়, সেটা উপরওয়ালার কাছে ইনশাল্লাহ সবচেয়ে বড় একটি পাওয়া থাকবে। তো যাই হোক, মূল বিষয় হচ্ছে আমরা আজকে এই ভিডিওর মধ্যে যে কথা বা যে দেশ সম্পর্কে তুলে ধরবো আপনাদের সামনে, সেটা হচ্ছে রোমানিয়া সম্পর্কে। দেখেন, রোমানিয়াতে বা রোমানিয়া সম্পর্কে বিভিন্ন তথ্যগুলো কিন্তু বিগত কয়েক বছর যাবৎ থেকে, যখন থেকে রোমানিয়ার শ্রম বাজারটা বাংলাদেশ তথা বিভিন্ন মিডল ইস্টের দেশ থেকে চালু রয়েছে, তত সময় থেকেই কিন্তু প্রতিনিয়তই যে আপডেটটা আসে সেই আপডেটটা আপনাদের সাথে শেয়ার করার সবসময় চেষ্টা করি। তো আজও যে আপডেট বা তথ্যগুলো আপনাদের সাথে তুলে ধরবো, যা কিনা পুরো ভিডিও দেখলে আপনি ভালো একটি ধারণা অর্জন করবেন এবং আপনার পরিচিত বা আপনার যারা কিনা মিডল ইস্টের ভিতরে আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু ভালো একটা ফলাফল বা একটা সুযোগ বা সুখবর ইনশাআল্লাহ হবে। তো যাই হোক, মূলত বিষয় হচ্ছে ভাই দেখেন, রোমানিয়া ভিসার জন্য বাংলাদেশ থেকে এখনও ভালো একটা শ্রমবাজার চালু রয়েছে। সাথে সাথে আমরা যারা মিডল ইস্টের ভিতরে আছি সেক্ষেত্রেও কিন্তু ভালো একটা সম্ভাবনা রয়েছে। এখন বিষয় হচ্ছে যে আমরা যারা বাংলাদেশ থেকে আবেদন করতে চাচ্ছি, আপনি আবেদন করলে যে আপনার ভিসাটা হয়ে যাবে এটা কতটুকু বাস্তব সত্য ঘটনা? আপনি আবেদন করলে আপনার ভিসাটা হয়ে যাবে, সেক্ষেত্রে আপনার একটা সময় প্রয়োজন। রোমানিয়া হোক, অন্যান্য ইউরোপের যে কোনো দেশ হোক, দেখেন প্রত্যেকটাই প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ কিন্তু কাজগুলো হয়ে থাকে। আপনি আবেদন করেছেন, দশ দিন পরে, বিশ দিন পরে, এক মাস পরে, দেড় মাস পরে, দুই মাস পরে আপনার পারমিট চলে এসেছে, আপনি হুট করে আপনি ফাইল সাবমিশন করলেন, এটা কিন্তু না। আপনাকে যে ভিসা দিয়ে দিল তা কিন্তু না। একটা পর্যায়ে আপনার step by step physical submission, online submission, আপনার পারমিট বের হবে, পারমিটের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ফাইল সাবমিশন করতে হবে, ভিসা অ্যাপ্রুভ হবে, ম্যান পাওয়ার হবে, এরপরে টিকিট কাটবেন, এরপরে গিয়ে আপনার এই যে স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা কাজ প্রথম থেকে শেষ পর্যন্ত যে লম্বা একটা জার্নি, শুধুমাত্র যারা এই কাজের সাথে জড়িত এবং যে এই কাজগুলো যারা প্রসেসিং করতেছে তারাই একমাত্র এর জ্বলন্ত সাক্ষী। বাংলাদেশ থেকে বর্তমানে আমরা যারাই আবেদন করব, এখনও আমরা আবেদন করতে পারবো। আবেদন করতে পারবো না এ কথা যারা বলবে সেটা হচ্ছে সম্পূর্ণ ভ্রান্ত ভুল ধারণা। কারণ হচ্ছে তার ভিতরে কোনো ধারণাই নেই যে রোমানিয়া এখনও বাংলাদেশিদেরকে শ্রমবাজারের জন্য ভালো একটা সুযোগ সৃষ্টি করে রেখেছে, যা কিনা এই দুই হাজার ছাব্বিশ সালে অবশ্যই আমরা এর প্রতিফলনটা দেখতে পাবো।
এবার আপনি যদি একটু মিডল ইস্টের দিকে তাকান, যেমন ধরেন আমি ওমানের কথা বলবো, সৌদি আরবের কথা বলবো এবং কাতারের কথা বলবো, দুবাইয়ের কথা বলবো, মালয়েশিয়ার কথা বলবো, কুয়েতের কথা বলবো। তো এর ভিতরে এই যে Kuwait, Bahrain, Oman, Saudi Arab, Dubai, Qatar যে দেশগুলো আছে, প্রত্যেকটা দেশই আপনি রোমানিয়ার জন্য ফাইল সাবমিশন করতে হলে সেক্ষেত্রে কিন্তু আপনার যেই এম্বাসি আছে সেই এম্বাসিতে আপনার সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপনাকে রেডি করতে হবে এবং আপনাকে ওইভাবে প্রস্তুতি নিয়ে প্রস্তুত করে কিন্তু আপনাকে ফাইলটা সাবমিশন করতে হবে। এই যে দেখেন, এই যে প্রস্তুতিটা বা কি কি রিকোয়ারমেন্টস লাগে দেশভিত্তিক, ওমানে যে সমস্ত রিকোয়ারমেন্টস লাগে সৌদিতে আবার ওই সমস্ত রিকোয়ারমেন্টস কিন্তু লাগতেছে না। মানে দেশভিত্তিক কিছু পরিবর্তন প্রত্যেকটা এম্বাসির ক্ষেত্রে কিন্তু তারা নিয়ে আসছে বা তারা দিয়ে রাখছে। সুতরাং আপনি যে দেশে মিডল ইস্টে যে দেশে আপনি প্রবাসী হিসাবে আছেন, আপনি যে দেশে অবস্থানরত আছেন, যে দেশ থেকে আপনি ফাইলটা সাবমিশন করতে চাচ্ছেন এবং সেই দেশের রোমানিয়া এম্বাসি কি কি রিকোয়ারমেন্টসগুলো আমাদের বাংলাদেশিদের ক্ষেত্রে ফাইল জমা দেওয়ার জন্য রাখছে, এই রিকোয়ারমেন্টসগুলো ছাড়া আমি ফাইল জমা দিতে পারবো না। মূলত ওই রিকোয়ারমেন্টসগুলো আপনাকে সর্বপ্রথম রেডি করতে হবে, প্রস্তুত করতে হবে। আপনাকে এক একটা রিকোয়ারমেন্ট সম্পর্কে জানতে হবে যে এক এক থেকে পনেরোটা বিশটা রিকোয়ারমেন্টস আছে বলতে কি আপনার এই এই পেপারগুলো আপনার জমা দিতে হবে। আপনার পাসপোর্ট লাগবে, আপনার ইকামা লাগবে, ভিসা, আপনার ছবি, আপনার অ্যাপ্লিকেশন ফর্ম, আপনার পুলিশ ক্লিয়ারেন্স, আপনার ওয়ার্ক পারমিট, আপনার কোম্পানির সাপোর্টিং ডকুমেন্টসের মাঝে আপনার ওয়ার্ক পারমিট, আপনার অ্যাকোমোডেশনের পেপার, ডিক্লারেশনের পেপার, আপনার গ্যারান্টি লেটার, আপনার ইন্স্যুরেন্স, এই যে যাবতীয় যে প্রত্যেকটা কাগজ, প্রত্যেকটা পেপার, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ যে রিকোয়ারমেন্টসগুলো, যে ডকুমেন্টসগুলো আমাদের জমা দেওয়ার জন্য লাগতেছে, এই বিষয়গুলো ভাই আমরা যে যে দেশ থেকে আসছেন, আবার অনেক সময় দেখা যাচ্ছে যে আপনার ওমান থেকে জমা দিতে হলে কিন্তু কপিলের ছাড়পত্র লাগে, এনওসি লাগে, তারপরে আপনার ব্যাংক স্টেটমেন্ট লাগতেছে। আবার অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে পুলিশ ক্লিয়ারেন্স বা আপনি যেখানে থাকতেছেন ওমানে কোথায় থাকতেছেন সে সেই বাসার ইলেকট্রিসিটি বিল দেওয়া লাগতেছে। বিভিন্ন ধরনের রিকোয়ারমেন্টসগুলো গুলো কিন্তু এম্বাসি থেকে কিন্তু চাচ্ছে। তো এই রিকোয়ারমেন্টসগুলো প্রত্যেক দেশের ক্ষেত্রে কিন্তু আবার সমান না, প্রত্যেক দেশে কিন্তু আবার এতগুলো চায়ও না। সুতরাং যতগুলো রিকোয়ারমেন্টস এম্বাসির তরফ থেকে চাওয়া হচ্ছে প্রত্যেকটা রিকোয়ারমেন্টস আমাদেরকে ফুলফিল করতে হবে, আপনি যে দেশ থেকে জমা দিতে চাচ্ছেন না কেন। তো যাই হোক ভাই, এই যে দেখেন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সৌদি আরব থেকে রোমানিয়ার ভিসা পাওয়াটা কিন্তু খুবই টাফ ব্যাপার, খুবই কষ্টসাধ্য একটা ব্যাপার। বিশেষ করে তারা অনেক সময় ফাইল কিন্তু রিজেক্ট করে দেয়, অনেক সময় ফাইল নেয় না, সম্পূর্ণ সবকিছু ঠিক থাকলেও কিন্তু ভিসা দিতে চায় না। তবে এই মুহূর্তে এই মুহূর্তে যারা রোমানিয়ার জন্য জমা দিয়ে রেখেছেন সৌদি আরব থেকে, আপনার পারমিট আছে, আপনার সম্পূর্ণ সবকিছু আছে, বা আপনার পারমিট এই মাসে চলে আসবে। দেখেন স্ক্রিনে দেখতে পাচ্ছেন তারা কিন্তু খুব ভালো একটা নিউজ তারা দিয়েছে, যা কিনা আমাদের বাংলাদেশিদের জন্য আমি মনে করি আমি মনে করি খুব ভালো ভালো একটা সুসংবাদ। দেখেন ভাই, তারা বলছে কি রোমানিয়ার যে এম্বাসি আছে সৌদি আরবে সেটা টেম্পোরারি ক্লোজ বা বন্ধ করে দেওয়া হয়েছে। এই এম্বাসির কার্যক্রমটা আপনি যদি ফাইল জমা দিতে চান সেটা কিন্তু আপনি কুয়েতে কুয়েতে গিয়ে আপনি ফাইলটা জমা দিতে পারবেন। আপনি সৌদি আরব থেকে কুয়েতে চলে যাবেন, কুয়েতে গিয়ে আপনার ফাইলটা জমা দিতে পারবেন। তবে এই যে কুয়েতে আপনি গিয়ে ফাইল জমা দিবেন, আমরা কুয়েত থেকে রোমানিয়ার যে ভিসাগুলো হচ্ছে একবারে রিজেক্টের পরিমাণ নেই বললেই চলে। মূলত আপনি জমা দেওয়ার পূর্ববর্তী পর্যায়ে কি কি রিকোয়ারমেন্টসগুলো লাগে, এম্বাসিতে আপনাকে কি কি জিজ্ঞাসা করবে, আপনার ফাইলটা সুন্দরভাবে গুছিয়ে আপনি ভালোভাবে ভাই আপনি ফাইল সাবমিশন করেন, ইনশাল্লাহ রোমানিয়ার ভিসা আপনার হয়ে যাবে। সৌদি আরবে এখন যারা আছেন তারা আপনারা চাইলে, যেহেতু এম্বাসি এখন টেম্পোরারি বন্ধ করে রাখছে, ভিসা কার্যক্রম বন্ধ করে রাখছে, সুতরাং আপনারা দ্রুততার সাথে আপনারা কুয়েতে ফাইল জমা দেন। যাদের পাসপোর্ট, ভিসা, রোমানিয়ার ওয়ার্ক পারমিট হাতে চলে এসেছে, দ্রুততার সাথে কুয়েতের এম্বাসিতে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেন এবং ফাইল গিয়ে জমা দিয়ে আসেন, ইনশাল্লাহ ভিসা হয়ে যাবে। সম্পূর্ণ ডকুমেন্টসগুলো যদি আপনার ঠিক থাকে, সম্পূর্ণ সবকিছু যদি আপনার ঠিক থাকে, ইনশাল্লাহ ভিসা হয়ে যাবে একবারে নিশ্চিত। কারণ হচ্ছে কুয়েত থেকে ভিআইপি প্রসেসেও কিন্তু প্রচুর পরিমাণে ভিসা হচ্ছে এবং কুয়েত থেকে নর্মাল প্রসেসে তো ভিসা হচ্ছে। সুতরাং যেভাবে যে কোনো মাধ্যম অনুযায়ী যদি আপনি ভিআইপি প্রসেসেও পারেন, আপনার যদি চল্লিশ থেকে পঞ্চাশ দিন বা দুই মাসের ভিতরে যদি আপনার পারমিট থেকে শুরু করে সম্পূর্ণ কার্যক্রমগুলো আপনার ভিআইপি প্রসেসে হয়ে থাকে বা এই ধরনের কমিটমেন্ট নিয়ে যদি কেউ কাজ করে থাকে, তাদের সাথে যোগাযোগ করে যদি আপনি জমা দিতে পারেন, যারা ইউরোপের এই দেশটির জন্য রোমানিয়ার জন্য বর্তমানে জমা দিতে চাচ্ছেন, তারা দ্রুততার সাথে আপনারা জমা দিয়ে আপনার পারমিট সম্পূর্ণ সবকিছু সংগ্রহ করে আপনি কুয়েতে গিয়ে ফাইল সাবমিশন করেন, ইনশাআল্লাহ ভিসা পাবেন। তো এই যে সুযোগ সুবিধাগুলো, তারা কিন্তু চাইলে এই সুযোগ সুবিধাটা দিতে পারতো না, বা এই টেম্পোরারি ক্লোজ করে রাখছে, আপনি কোথায় জমা দিবে দিবেন বা কি করবেন সেই বিষয়ে তারা কোনো ধরনের কোনো নিউজ তারা দিত না। কিন্তু তারা একটা ভালো একটা সংবাদ দিয়ে দিয়েছে, আপনি সৌদি আরবে আপনার যদি ফাইলটা আপনি রেডি করে থাকেন, আপনি কুয়েতে গিয়ে আপনি জমা দিবেন। সাথে সাথে অন্যান্য যে সমস্ত দেশ আছে প্রত্যেকটা দেশের ক্ষেত্রেই আপনি আপনার মতো করে আপনি প্রসেসিংয়ে যাবেন, সম্পূর্ণ সব কিছু ঠিক রেখে আপনি আপনার ফাইল জমা দেন, ইনশাআল্লাহ ভিসা পাবেন। আরেকটা বিষয় বলতে চাচ্ছি যে এই যে কাজকর্মগুলা আমরা যারাই জমা দিতে চাচ্ছি সম্পূর্ণভাবে কিন্তু স্মুথলি একজন ভালো কোনো মাধ্যম অনুযায়ী, বিশ্বস্ততার মাধ্যম অনুযায়ী আপনি সামনে অগ্রসর হবেন। কোনো ধরনের সলসাতরি, কোনো ধরনের বাটপাট সিটার বা আপনার যে দুই নম্বর এজেন্সিগুলো, এগুলো থেকে সম্পূর্ণ সবসময় বিরত থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হবো। আল্লাহ হাফেজ।